আসসালামু আলাইকুম। এই দুপুরবেলা পাউরুটি খাচ্ছেন, ভাত খান না দুপুরে?
ফুটপাতে পড়ে থাকা মানুষের দুঃখ শুনে যাই, দেখে যাই, রাখি না খবর।
আপনার জন্য খাবার নিয়ে আসতেছি, একটু দাঁড়ান এক মিনিট। আপনার জন্য সাদা ভাত, মুরগির মাংস আর ডাল নিয়ে আসছি। পানি আছে আপনার না? আচ্ছা, এটা তো লাগবে, সমস্যা নাই। এখন খাবেন না পরে খাবেন? পরে খাবেন। ডাল, মুরগির গোশ আর ভাত, তাহলে পরে খান নাকি ভেতরে থাক? কিন্তু পাশে আবার কুকুর আছে, সাবধান, ঠিক আছে? মুখ দেবে না? আচ্ছা। আর আপনি কি পরিবারের সাথে থাকেন না একাই থাকেন? একা? ছেলে মেয়ে নাই? আপনার স্ত্রী? এখানে কেউ নাই? তাহলে আপনি এই মানুষের থেকে সাহায্য নেন, মানুষের থেকে সাহায্য নেন, এটাই। ও, এটা রাখেন, কাজে লাগবে আপনার।
কেন এত বিভাজন, কেন তারা পর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর।